লেডি সুপারস্টার ইধিকা পালের আপকামিং দুটি মুভি হচ্ছে রঘু ডাকাত ও বহুরূপ। রঘু ডাকাত সিনেমার অলরেডি শুটিং শেষ। ইধিকা পাল এখন ব্যস্ত সময় পার করছেন বহুরূপ মুভির শুটিং নিয়ে। অলরেডি এই মুভির শুটিং শুরু করা হয়েছে। কিছুদিন আগে বহুরূপ মুভির একটা পোস্টার সামাজিক যোগাযোগ মাধ্যমে খুবই ভাইরাল হয়। এখন আবার বহুরূপ মুভির ফিমেল ভার্সন পোস্টার সামাজিক যোগাযোগ মাধ্যমে খুবই সাড়া ফেলেছে, যেখানে ইধিকা পালকে খুব ভয়ানক একটা লুকে দেখা গেছে, অনেকটা সাপুড়েদের মতো। অলরেডি তো সবাই জেনে গেছে যে এই মুভিটা ভিন্নধর্মী একটা মুভি হবে, যেখানে সোহম চক্রবর্তীকে মোট ষাটটি লুকে দেখা যাবে। তবে পোস্টার দেখে মনে হচ্ছে এই মুভিতে কোনো রোমান্স বা অ্যাকশন থাকবে না, হয়তোবা অ্যাকশন ও রোমান্স বাদে এই মুভিটা নির্মাণ করা হবে। প্রথমে সবাই বলেছিল বহুরূপ মুভিতে নায়িকা হিসাবে থাকবেন কোয়েল মল্লিক, কিন্তু না, এই মুভিতে নায়িকা হিসাবে থাকবেন ইধিকা পাল। পোস্টার দেখে অনেকেই বলছে ইধিকা পাল তেমন একটা সুবিধা করতে পারবে না এই মুভিতে। তবে আমার যেটা মনে হচ্ছে এই মুভিটা সবাইকে চমকে দিবে, কারণ এই মুভিতে সোহম চক্রবর্তীকে মোট ষাটটি লুকে দেখানো হবে, যা এর আগে কোনো মুভিতে এমন দেখা যায়নি। আর ইধিকাকে সাপুড়ে লুকে বেশ ভালোই লাগছে। এই প্রথম কোনো টলিউড মুভিতে আনকমন গল্প নিয়ে হাজির হচ্ছেন পরিচালক আকাশ মালাকার। তো দেখা যাক পরিচালক আকাশ মালাকার এই আনকমন গল্প দিয়ে কতটা সুবিধা করতে পারে। আপনার কাছে কি মনে হচ্ছে কেমন হতে চলেছে সোহম ও ইধিকা জুটির বহুরূপ মুভিটা? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।